ইরানি জলসীমার কাছে রহস্যময় এক ঘটনা ঘটেছে, যা নিয়ে পশ্চিমাদের সাথে ইরানের যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। সেখানে ব্রিটেনের চারটি জাহাজ নিয়ন্ত্রণ হারিয়েছে। এই ঘটনাকে ইরানের ছিনতাই বলে ব্রিটেন দাবি করেছে। মূলত ইরানের প্রতিবেশী দেশ আরব আমিরাতের উপকূলের কাছে ওমান সাগরে এই ঘটনা ঘটে। ব্রিটেনের চারটি জাহাজ সতর্কতামূলক বার্তা পাঠিয়েছে, যা প্রমাণ করে অস্পষ্ট কারণে এসব জাহাজ তাদের স্টিয়ারিংয়ের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। কুইন এমথা, গোল্ডেন ব্রিলিয়ান্ট, জাক পূজা এবং অ্যাবিস নামের ওই চার জাহাজ তাদের অটোমেটিক আইডেন্টিফিকেশন সিস্টেম ট্র্যাকারের সাহায্যে ঘোষণা করে জাহাজগুলো তাদের নিয়ন্ত্রণে নেই। সাগরে চলাচলকারী জাহাজগুলোর তথ্য সরবরাহকারী website marine traffic dot com এই খবর জানিয়েছে। সমুদ্রে চলাচলকারী কোনো জাহাজ যখন not under command পরিভাষা ব্যবহার করে সতর্কবার্তা প্রকাশ করে, তখন ধরে নেওয়া হয় কোনো অজানা কারণে জাহাজটি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। আলোচ্য চারটি জাহাজ ওই পরিভাষা ব্যবহার করে সতর্কবার্তা পাঠিয়েছে। আরব আমিরাতের ফুজাইরা বন্দর থেকে একষট্টি নটিক্যাল মাইল পূর্বে ওমান সাগরে এই ঘটনা ঘটে। ভুতুড়ে এই ঘটনার কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। প্রথমে ব্রিটিশ মেরিটাইম ট্রেড অপারেশনস এই ঘটনাকে নন পাইরেসি ইনসিডেন্ট বা অজলদস্যু সুলভ ঘটনা বলে উল্লেখ করেছে। সংস্থাটি বিস্তারিত আর কিছু না জানিয়ে বলেছে, ওই এলাকা দিয়ে চলাচলকারী জাহাজগুলো যেন সর্বোচ্চ সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করে। তবে পরে ব্রিটিশ মেরিটাইম এজেন্সি এই ঘটনাকে সম্ভাব্য ছিনতাই বলে ঘোষণা করে। ওমান সাগরে গত সপ্তাহে ইসরায়েলি মালিকানাধীন একটি তেল ট্যাঙ্কারে সন্দেহজনক হামলায় দুইজন ক্রু নিহত হওয়ার এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে একই সাগরে এই ঘটনা ঘটল। ইসরায়েলি জাহাজ হামলার ঘটনায় ব্রিটিশ নাগরিক হতাহত হয়। ইসরায়েল, ব্রিটেন এবং আমেরিকা একযোগে ওই হামলার জন্য ইরানকে দায়ী করে। তবে ইরান কঠোর ভাষায় ওই অভিযোগ প্রত্যাখ্যান করে একে শিশুসুলভ আচরণ বলে উল্লেখ করেছে। এছাড়াও ব্রিটেন এবং আমেরিকা ইরানের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা নিতে ইসরায়েলকে সবুজ সংকেত দিয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমে খবর বেরিয়েছে। তার প্রতিক্রিয়ায় ইরান বলেছে, ইরানের বিরুদ্ধে যে কোনো হঠকারিতায় তাৎক্ষণিক কঠোর জবাব দেওয়া হবে। ইরান মনে করে নতুন যুদ্ধের জন্য এসব অদ্ভুত অজুহাত তৈরি করছে পশ্চিমারা। প্রিয় দর্শক, ব্রিটেনের জাহাজে এই ভুতুড়ে ঘটনার পিছনে সঠিক কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।